হ্যালো সবাই, আজকের ভিডিওতে স্বাগতম এবং এই ভিডিওতে কিছু বার্তা। আমি আপনাদের সকলকে এটি দিতে চাই কারণ গত 3-4 দিন ধরে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। যদি এটি না করা হয়ে থাকে তাহলে কিছু লোকের কাছ থেকে আমি ফোন এবং বার্তা পেয়েছি যে আপলোড করুন। যদি তুমি এটা না করছো তাহলে ব্যাপারটা কি? তাহলে বন্ধুরা, প্রথমেই তোমাকে বলি যে যদি কোন ভিডিও, যখন আমি ভিডিও আপলোড করি তখন সেগুলো আপলোড করার উদ্দেশ্য হলো আপনাকে কিছু মূল্য প্রদান করা। আমার কি কোনো অফিসিয়াল আপডেট বা তথ্য দেওয়া উচিত, অথবা কোনো বার্তা দিতে বা কাউকে গাইড করতে চাই? আমরা শুধুমাত্র তখনই ভিডিও আপলোড করি যখন আমরা কোনো প্রশ্নের উত্তর দিতে চাই বা কোনো পরামর্শ দিতে চাই। যদি কোনো অফিসিয়াল আপডেট তথ্য না থাকে এবং আমরা কোনো বার্তা দিতে না চাই তাহলে আমরা ভিডিও আপলোড করি না। হ্যাঁ, তাই না? ভিডিও আপলোড করার আমার উদ্দেশ্য হলো আপনাকে কিছু মূল্য প্রদান করা। আর দ্বিতীয় কথা হলো, তোমাদের সকলের মি আইসের কৌশলটা খুব ভালোভাবে বোঝা উচিত। তুমি নিশ্চয়ই ভাবছ কেন এত সরকারি নীরবতা? খুব বেশি আপডেট বা তথ্য আসছে না, পরিবেশ খুবই শান্ত। আপডেটটি কি ঘটছে তা জানে বলে মনে হচ্ছে না। এটা কেমন হচ্ছে, কি হতে চলেছে, আমরা কিছুই জানি না। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস বুঝতে হবে, মি এস এর কৌশলটা বুঝতে হবে। কারণ মি এস অতীত দেখেছেন, অন প্যাসিভের সাথে অতীতে কি ঘটেছিল। আমরা খুব ভালো করেই জানি কিভাবে এটা ঘটেছে। আমরা যদি খুব বেশি তথ্য শেয়ার করি তাহলে এখানকার লোকেরা এর অযথা সুযোগ নেয়, তাই না? তাই আমাদের কেবল ততটুকু তথ্য ভাগ করে নিতে হবে যতটুকু প্রয়োজন। যেমন মি এস বলেছেন যে এখন আমরা সেই আপডেটটি প্রদান করছি, ভবিষ্যতে কি ঘটবে সে সম্পর্কে তারা কোনো তথ্য দেবে না। এখন আমরা কেবল সেই আপডেট বা তথ্য দেব যা ইতিমধ্যেই ঘটেছে, যা অবশ্যই সম্পন্ন হয়েছে, যার অর্থ এটি ঘটতে চলেছে। এটা ঘটবে, ওটা ঘটবে, এটা ঘটবে, ওটা ঘটবে। মি এস এখন এই ধরনের কোনো আপডেট দিচ্ছেন না এবং ভবিষ্যতেও দেবেন না। মি এস এখন আগের মতোই আপডেট প্রদান করবেন। তার মানে এটা অবশ্যই ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এটা হয়ে যাবে। মি এস একই আপডেট দেবেন যাতে আমরা সরাসরি এটি ব্যবহার শুরু করতে পারি। যখনই কিছু প্রস্তুত হবে তখনই সেই জিনিসটি আপডেট করা যাক, কিছু নতুন তথ্য দেওয়া হবে। শুধুমাত্র যখন নতুন আপডেটটি কোনো বিষয় হবে তখনই মি এস ও আপডেট বা তথ্য দেবেন এবং আরও তথ্য দেবেন। আমরা আপনাকে আরও তথ্য দেব, অর্থাৎ মি আর কোনো তথ্য শেয়ার করবেন না, তিনি আমাদের কেবল ততটুকুই তথ্য দেবেন যতটা প্রয়োজন এবং সেই জিনিসটি বাস্তব সময়ের মধ্যেই সম্পন্ন এবং প্রস্তুত হয় তখন আমাদের বুঝতে হবে যে আমরা সেই আপডেট বা তথ্য পাব। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট। মানুষ বুঝতে পেরেছে যে মি এস এখন যে নীরবতা বিরাজ করছে তা শান্তির পরিবেশ তৈরি করেছে। যদি এটা ঘটে থাকে তাহলে এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বন্ধুরা, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এটা সঠিক উপায়ে কাজ করার একটি কৌশল। তোমাদের এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা বোঝা উচিত। এবং দ্বিতীয় বিষয় হলো, এখানে অনেক মানুষ মনের মধ্যে এই প্রশ্নটিও আছে যে কি ঘটতে চলেছে এবং কিভাবে ঘটবে, এখনই কিছুই জানা যাচ্ছে না। তো সবার আগে বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ব্যাক অফিসে অর্থাৎ ওয়ান পাসিংয়ে ওইএস দেখেছ। আমরা সকলেই ও নিউজ 20 পপ আপের প্রথম অংশ দেখেছি যা ইকোসিস্টেম ব্যাক অফিসে এসেছিল।
এবং এর আরও দুটি অংশ আসছে, পার্ট 2 এবং পার্ট 3, তাই সেই আপডেটটি আবার সেখানেই ফিরে এসেছে। অফিস আসবে, তাই আমাদের ওএস ব্যাক অফিসে 2 বা 3টি পপ আপ আসবে যেখানে আমরা চলমান আন্তর্জাতিক বিষয় এবং কমিশন সম্পর্কিত অবস্থা এবং আপডেট তথ্য। যদি আমরা এটি সম্পর্কে জানতে পারি, তাহলে প্যাসিভ সম্পর্কে আগামী দিনে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে পারব। 2 বা 3 ভাগে তুমি প্রথমেই যা জানতে পারবে তা হল, এছাড়াও আপনার ব্রিক টুডে প্ল্যাটফর্মে নিজেকে নিবন্ধন করুন। যাচাইকরণ ইতিমধ্যেই চলছে, অনেকেই ইতিমধ্যেই এসেছেন, বাকিরাও আসবেন এবং আমাদের অন্যান্যরাও আসবেন। ফেস হল বেটভিটাজ প্ল্যাটফর্মে, অর্থাৎ নতুন ব্যাক অফিসে প্রশিক্ষণ সেশন, তাই আমাদের প্রশিক্ষণ অধিবেশনও শুরু হবে। প্রশিক্ষণ অধিবেশনের পাশাপাশি নতুন ব্যবসা সম্পর্কে তথ্য প্রদান করা হবে। আপনার কাছে যা কিছু আপডেট এবং তথ্য আছে, আপনি ধাপে ধাপে আমাদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ, এই সব জিনিস এখানেই ঘটবে, তাই এই ব্যাক অফিসে নজর রাখো বন্ধুরা। এবং এর নতুন প্ল্যাটফর্ম পার্সন ভিটাস এর ব্যাক অফিসও সেখানেই রয়েছে। আমাদের উপর নজর রাখুন, আমরা যে আপডেট তথ্যই পাবো না কেন, আমরা তা এখানে পেতে থাকব। বন্ধুরা, এখন অনেকের মনে এই প্রশ্নটা আসবে যে এখানে আমাদের কি করার আছে। বন্ধুরা, কেবল দুটি কাজ করতে হবে। প্রথম কাজটি হলো প্যাসিভ ইকোসিস্টেম ব্যাক অফিস চালু করা, অর্থাৎ সেই ওএস এর উচিত ব্যাক অফিস এবং এর নতুন প্ল্যাটফর্ম ভেক্টর উইথাসের উপর নজর রাখা। ব্যাক অফিস এই বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি বজায় রেখেছে। সেখানে যে অফিসিয়াল আপডেট তথ্যই থাকুক না কেন, তা ক্রমাগত আসতেই থাকবে। যদি নতুন কিছু থাকে, তাহলে তা সেখানে আসতেই থাকবে, সেই অনুযায়ী পড়ুন। এটা বুঝতে পেরে আমাদের এখানে এবং আমরা যে কাজটি করছি তা এগিয়ে যেতে হবে। যে কেউ যে কোনো কাজ করছে, তুমি ব্যবসা করছো, তুমি যাই করছো না কেন, তোমার তা ধারাবাহিকভাবে করে যাওয়া উচিত। এর মাধ্যমে মানুষের ভিটাজ ব্যাক অফিস এবং ওইএস ব্যাক অফিসের প্রতি দৃষ্টিভঙ্গি বজায় রাখা উচিত। যাই ঘটুক না কেন, যখনই নতুন কোন আপডেট আসবে বন্ধুরা, সেটা অবশ্যই আসবে। তো বন্ধুরা, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ বার্তা যা আমি তোমাদের সবাইকে দিতে চেয়েছিলাম। আশা করি তুমি কিছু জিনিস বুঝতে পেরেছো এবং শেষ পর্যন্ত অবশ্যই আমি বলবো, যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
বন্ধুরা, এটা করো যাতে তুমি সঠিক সময়ে সঠিক তথ্য পেতে পারো।